গরমে গরম হয়ে যাবো আরো।
কই এসা কি করতেছো ভাই তুমি বুঝতেছো?
নীলফামারী এটা আমার দেশ, নোয়াখালী সবখানে ওকে।
আমরা প্রকৃতির মজা নেই, প্রকৃতিকে উপভোগ করি, এটাই আমরা নোয়াখালীরা।
প্রকৃতির কাঁঠাল মারি খাই দিতেছি,
আমার সাথে আজকে আছে দা আলু ভাই ওরফে আলামিন।
প্রকৃতির কাঁঠাল মারি দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাঁঠাল মারি দিছি। তো ভাইয়া এটা কি?
প্রচুর আটা। এটা নেওয়ার সময় এইভাবে নেন, তো এই আটাটা
হুম,
আমাদের ডাইরেক্ট মুখে বড়ি দি ভাই, আমাদের এগুলো আছে।
ও বাবুরে কিনে মতো
এ শালা প্রচুর আটা হয়ে যাবে।
মানে কেউ কিছু কয় না, না
অফিস না করে এগুলো করতেছো? হ্যাঁ জীবন, স্যারের চাকরিটা নিয়ে যায়।
কেউ কিছু কয় না।
কেউ কিছু বলতে কাঁঠাল খাচ্ছে যে,
হুম,
এগুলো তো এলাকার ছেলে না।
খাবো না, খাবি। হুম,
হুম,
মাইরা দেন, আর বেশি নেই তো।
এমনিতে গরমে মিয়া মাল বার হয়। বিউটি লাও।
শালবনে এসে কাঁঠাল খাচ্ছে ব্রাদার্স।
ও বাবা গো, একে গরম, দ্বিতীয়ত কাঁঠাল গরম, তৃতীয়ত আগা হয়ে যাবে কষা। ও বাবা গো, প্রকৃতিকে ধন্যবাদ জানিয়ে এটা হালাই দেন উচিত। হিউজ কাঁঠাল কে খাইব আর?
এইভাবে প্রকৃতিতে এসে ল্যাংটা হয়ে যাই আমরা।